ভগবান শ্রীকৃষ্ণের ওপর দৃঢ় বিশ্বাস আর ভরসা থাকলে ভগবান যে তার শিষ্যকে কষ্ট পেতে দেন না, তা আবারও প্রমাণ করে দিলেন বিরাট কোহলি। কিছুদিন আগে প্রেমানন্দ মহারাজের আশ্রমে দেখা গিয়েছিল বিরাট অনুষ্কাকে। সেখানে বিরাটকে দেখা গিয়েছিল ভগবানের নাম জপ করতে। অনেকেই সে সময় বিরাটকে নিয়ে ট্রোল করেছিলেন, কিন্তু বিরাট এবার প্রমাণ করে দিলেন জীবনের প্রতিটি জয় কেবল কঠোর পরিশ্রমেই আসে না, আসে ঈশ্বরের কৃপায়, অন্তরের ভক্তি ও আস্থার ফলস্বরূপ। 2025 সালের আইপিএল ফাইনালে বিরাট কোহলিকে দেখে অনেকেই বললেন, এটা একজন ব্যাটসম্যানের নয়, এটা একজন ঈশ্বর বিশ্বাসীর বিজয়। হ্যাঁ, মাঠে নামার আগে হাত জোড় করে চোখ বন্ধ করে প্রার্থনা করেছিলেন তিনি। ঠোঁটে নিঃশব্দে উচ্চারিত হচ্ছিল ভগবান শ্রীকৃষ্ণের নাম। আর শেষ বাঁশি বাজতেই দেখা গেল সেই ভক্তেরই হাতে উঠেছে বহু কাঙ্ক্ষিত ট্রফি। 2025-এর আইপিএল যেন হয়ে উঠল এক জীবন্ত উদাহরণ, ভগবানের প্রতি বিশ্বাস সত্যি পাহাড় ভাঙতে পারে। যখন অনেকে তাকে ছেড়ে দিয়েছিল, ভাগ্যের দোহাই দিয়েছিল, তখনও বিরাট কোহলি আঁকড়ে ধরেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে। আর অবশেষে তার সেই নিঃশব্দ বিশ্বাসী রূপ নিল মহাজয়ে। 2025-এর আইপিএল ট্রফি যেন কৃষ্ণের দেওয়া এক আশীর্বাদ। দীর্ঘ প্রতীক্ষা, বহু সমালোচনা, অজস্র অশ্রু আর নিঃশব্দ প্রার্থনা শেষে যখন বিরাট কোহলির হাতে উঠল 2025 সালের আইপিএল ট্রফি, তখন যেন গোটা স্টেডিয়াম সাক্ষী হয়ে রইল এক অলৌকিক মুহূর্তে। এ ছিল শুধুই ক্রিকেট ম্যাচের জয় নয়, এ এক অবিনশ্বর বিশ্বাসের জয়, এক ঈশ্বরভক্ত আত্মার পরিপূর্ণতা। বিরাট কোহলি কখনোই নিজেকে নিছক একজন ক্রিকেটার বলে দেখেননি। তার খেলায় যেমন থাকে আগুনের ছোঁয়া, তেমনই থাকে ঈশ্বরের প্রতি গভীর আস্থা। তিনি বহুবার বলেছেন, জীবনের নানা চড়াই উতরাই পেরোনোর সময় একমাত্র ভগবান শ্রীকৃষ্ণই তার পথপ্রদর্শক ছিলেন এবং এবছরের আইপিএলে যেন সেই আস্থারই পূর্ণতা ঘটল। গোটা টুর্নামেন্টে কোহলির ব্যাট ছিল যেন কৃষ্ণের বংশী, যার প্রতিটি সুর প্রতিপক্ষের আত্মবিশ্বাস ভেঙে দেয়। বিশ্বাস তা যদি নিখাদ হয়, তবে সে নিজেই এক শক্তি। আর কোহলির বিশ্বাস ছিল অবিচল। ম্যাচ শুরুর আগেই তাকে দেখা গিয়েছিল ডাগআউটে একান্তে চোখ বন্ধ করে প্রার্থনা করতে। কেউ দেখেছে তার ঠোঁটে ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ, কেউ বলেছে এই তো শ্রীকৃষ্ণ ভক্ত কোহলি, যিনি প্রতিটা শটের আগে অন্তরে অনুভব করেন নিজের ঈশ্বরকে। গোটা মরশুমে বিরাটের পারফরমেন্স ছিল ঈর্ষণীয়। যারা একসময় বলতেন কোহলি বুঝি আর ফিরবে না, তারাই এখন মন্ত্রমুগ্ধ দর্শকের মতো বলছেন ভগবানের আশীর্বাদ থাকলে সবই সম্ভব। শ্রীকৃষ্ণ যেমন মহাভারতে অর্জুনের সারথি হয়ে তাকে ধ্বংসের মুখ থেকে টেনে বের করে এনে বিজয়ী করেছিলেন, তেমনই যেন কৃষ্ণ আজ বিরাটের পাশেও সারথির মতো দাঁড়িয়েছিলেন। পরিস্থিতি যতই প্রতিকূল হোক, কোহলির চোখে ছিল এক অদ্ভুত শান্তি, যা কেবল ঈশ্বর ভক্তরাই অর্জন করতে পারে। চ্যাম্পিয়ন হবার পর কোহলি যখন ট্রফি হাতে স্ট্যান্ডের দিকে তাকালেন, তখন যেন তার চোখেও জল ছিল। কারো ভাষ্যে সেটি আনন্দের জল, আবার কারো মতে সেটি ভক্তির অশ্রু, যেখানে মিশে আছে বছরের পর বছর ধরে পুষে রাখা স্বপ্ন, হতাশা, ত্যাগ আর বিশ্বাসের গল্প।
তার পরিবার, সতীর্থ, অনুরাগীরা সকলেই জানেন কোহলি শুধু খেলে না, তিনি ঈশ্বরের ইচ্ছা প্রকাশ হিসাবে মাঠে নামেন। তার এই জয় যেন ঈশ্বরীয় পরিকল্পনারই অংশ। জীবনের যে কোনো ক্ষেত্রে জয় তখনই পূর্ণ হয় যখন তার মধ্যে থাকে আত্মার গভীর আহ্বান, আর কোহলি সেই আত্মার সাধক। এই জয়ের মধ্য দিয়ে বিরাট কোহলি যেন প্রমাণ করে দিলেন, খেলাধুলার আসল সৌন্দর্য শুধুই কৌশলে নয়, হৃদয়ে লুকিয়ে থাকে বিশ্বাসের গভীরতায়। তিনি জানেন, ব্যাট ধরার আগে যেমন শরীর প্রস্তুত করতে হয়, তেমনি আত্মাকে প্রস্তুত করতে হয় ভগবানের সঙ্গে আত্মিক সংযোগ স্থাপন করে। একদিকে যখন প্রতিপক্ষ ব্যাটার বা বোলারদের নিয়ে পরিকল্পনা করছিল, তখন কোহলি প্রস্তুত হচ্ছিলেন ভগবানের কাছে আত্মসমর্পণ করে খেলাটিকে উপাসনার রূপ দিতে। এই আইপিএল মরশুমে কোহলির কিছু মুহূর্ত ছিল নিছক খেলার গণ্ডি ছাড়িয়ে গিয়ে দর্শকদের মনে তৈরি হচ্ছে আধ্যাত্মিক কম্পন। বিরাট কোহলি ২০২৫ আইপিএল জয় আজ আমাদের মনে করিয়ে দেয়, জীবনের কঠিনতম মুহূর্তেও যদি আমরা আস্থা রাখতে পারি ঈশ্বরে, যদি বিশ্বাস না হারাই নিজের পথ ও লক্ষ্যে, তাহলে কোনো কিছুই অসম্ভব নয়। শ্রীকৃষ্ণ যেমন বলেছিলেন গীতায়, যে ভক্তি ও নিষ্ঠায় আমার স্মরণ করে আমি তাকে পথ দেখাই, তেমনি কৃষ্ণ যেন কোহলিকেও দেখালেন বিজয়ের পথ।